জন্মসূত্রে নাগরিকত্বের সুযোগ বাতিলের পরিকল্পনাকে লজ্জাজনক এবং আমেরিকার আদর্শের পরিপন্থী বলে মন্তব্য করেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া। মঙ্গলবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বেশিরভাগ পরিকল্পনাই দেশের মানুষের আকাঙ্ক্ষার বিপরীত। অভিবাসীদের অধিকার সংক্রান্ত সংগঠন ইউনাইটেড উই ড্রিমের সহ প্রতিষ্ঠাতা ক্রিস্টিনা হিমেনেজ বলেন, ট্রাম্প ও তার আসন্ন প্রশাসন যে অভিবাসন নীতির কথা বলছে তাতে অনেক পরিবার বিচ্ছিন্ন হয়ে যাবে।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প আবারও জানিয়েছেন, দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তিনি জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব পাওয়ার সুযোগ বাতিল করবেন। সম্প্রতি এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার বিষয়টি যে সাংবিধানিক অধিকার তা তুলে ধরা হলে ট্রাম্প জানান, এটি পরিবর্তন করতেই হবে। পৃথিবীর কোনো দেশেই এমন বিধান নেই। ট্রাম্পের এমন বক্তব্য নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান রবার্ট গার্সিয়া বলেন, ট্রাম্পের এ ধরনের পরিকল্পনা অসাংবিধানিক তো বটেই, লজ্জাজনকও। গার্সিয়া বলেন, তিনি নিজেও অভিবাসী পরিবারের সন্তান। অভিবাসীদের নিয়ে ট্রাম্প যে ধারণা পোষণ করেন তা খুব দুঃখজনক বলেও মন্তব্য করেন গার্সিয়া। দেশের মানুষ কখনো অভিবাসীদের নিয়ে এমন পরিকল্পনার বাস্তবায়ন দেখতে চায় না বলেও দাবি করেন রবার্ট গার্সিয়া। গার্সিয়া আরও জানান, ট্রাম্পের গণবিরোধী পরিকল্পনার বাস্তবায়ন ঠেকাতে ডেমোক্রেটরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবে। অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা অলাভজনক সংস্থা ইউনাইটেড we ড্রিমের সহপ্রতিষ্ঠাতা ক্রিস্টিনা হিমেনেজ বলেন, ট্রাম্প এবং তার আসন্ন প্রশাসন যে অভিবাসন নীতির কথা বলছেন তাতে তারা মূলত অনেক পরিবারকে বিচ্ছিন্ন করার কথা বলছেন। ক্রিস্টিনা বলেন, তিনি নিজেও অনথিভুক্ত অভিবাসী ছিলেন। ট্রাম্পের আগের আমলে অভিবাসী কমিউনিটির সঙ্গে কাজ করতে গিয়ে তিনি দেখেছেন তাদের নীতির কারণে অনেক পরিবারকে কি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে। ট্রাম্পের এমন পরিকল্পনার বিরুদ্ধে সবাইকে সজাগ হওয়ার আহ্বান জানান Christina Jimenez. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।